আমি এইসব করতে পারবো না, তাতে তুমি রাগ করো আর যাই করো। আর তোমরা ছেলেরা এরকম কেন? একটা মেয়ে ভালোবাসলেই তোমরা তাদের সাথে অ্যাডজাস্ট হওয়ার জন্য পাগল হয়ে যাও কেন রে ভাই? তোমরা বিয়ে করবা তাহলে বিয়ের পরে করো।
আজকে না তোমাকে একটা কথা বলবো বলে এখানে নিয়ে আসছি,
হ্যাঁ বলো।
যদি তুমি বলতে বলো তাহলে বলবো। এই দেখো,
আরে বাবারে, এত ধরার কি আছে, তুমি বলো না।
ও মানে আমি ধরলে দোষ, তাই না?
দোষ সেটা আমি বলি নাই, তুমি বলো কি বলবা, খোলসা করে বলো।
তুমি আমার কে?
আমি তোমার গার্লফ্রেন্ড।
আর তোমাকে বিয়ে করার কথা ছিল আমার, এবং বিয়ে করব, তাই না?
অবশ্যই করবে করবে বলে তো অনেকদিন ঘুরাচ্ছ।
তোমার গায়ে হাত দিচ্ছি তবুও দোষ, তোমাকে ছুঁইতে গেলে দোষ, কেন? আমার কি কোনো ইচ্ছা হয় না? দেখো, আমি কিন্তু তোমাকে বিয়ে করব, আর তুমি যদি বিয়ের আগে আমার সাথে এরকম একটা কিছু করে বসো তাহলে কেমন লাগে বলো?
হুম, এখন তুমি কি করতে চাচ্ছ সেটা বলো।
এখনো তুমি বোঝো নাই?
না
আসলে যদিও একটু আমি তোমার কাছে একটু ভালোবাসা আর উন্নত মান একটা ভালোবাসা চাইতেছি, সেটা কি দিবা?
দেখো, এগুলো বিয়ের আগে করা ঠিক না। আর তুমি যেহেতু আমাকে বিয়ে করবে সেহেতু আমরা এইসব তো বিয়ের পরেও করতে পারবো, তাই না? এখন করার তো কোনো দরকার নেই।
দেখো, আসলে অনেক মনটা চাইতেছে আমার, আর তুমি এখানে না করো না প্লিজ।
মন চাইলে তো সবকিছু সবসময় করা যায় না, তাই না?
তার মানে তুমি মনে করতেছো আমি তোমাকে বিয়ে করবো না, তাই তো?
যখন বিয়ে করবে তখন করব, এখন কেন করবো রে ভাই?
উফ, তোমাকে একটা কথা আমি বোঝাতে পারতেছি না। আসলে আমি তোমাকে তো বিয়ে করব, আর তার ছাড়া আমাদের সম্পর্কটা তো আর গভীর, তুমি বোঝো না কেন?
সম্পর্ক তোমার সাথে আমার যতই গভীর থাক, কিন্তু আমি বিয়ের আগে এসব করতে পারবো না। তুমি আমাকে যেদিন বিয়ে করবে, আমার আমাকে বিয়ে করলে তো আমার সবকিছু তুমিই পাবে।
তার মানে তুমি বিয়ের আগে আমার সাথে কোনো সম্পর্ক করবে না?
না, এগুলো আমি করতে পারবো না।
আচ্ছা, তাহলে কি আমার কথায় তুমি রাজি হবে না?
না, আমি এসব করতে পারবো না।
এইটা তোমার শেষ কথা?
হ্যাঁ, এটাই আমার শেষ কথা।
আচ্ছা ঠিক আছে, তাহলে তোমার শেষ কথা নেই, তুমি তাহলে থাকো।
আরে কোথায় যাচ্ছ? আরে শোনো, বসো এখানে। রাগ করলে হয় নাকি?
রাগ না, আসলে তুমি আমার মনটা বুঝতে চেষ্টা করো না।
আমি তোমার বিষয়টা বুঝতে পারছি। শোনো, বিয়ের আগে তো এগুলো করা ঠিক না। এমন আছে তোমাকে আমি ধোকা দিতে পারি, বা তুমি আমাকে বিয়ে নাও করতে পারো, আমাকে ধোকা দিতে পারো। সেক্ষেত্রে তখন আমাদের এত গভীর সম্পর্ক তখন কি হবে বলো? এটা আমাদের পাপ হবে না? আমি এগুলো করতে পারবো না। আর আমাকে যদি তুমি বিয়ে করো, বিয়ের পরে তো আমি তোমারই হয়ে যাচ্ছি, তাই না? আর সে সময় তো তুমি যা ইচ্ছে তাই করতেই পারবা, তাহলে এখন কেন তুমি করতে চাচ্ছ?
আচ্ছা এখন তো করলে সমস্যাটা কোথায় তোমার?
সমস্যা আছে, তুমি বুঝবা না, তুমি রাগ করো না প্লিজ। তুমি তোমার ফ্যামিলির সাথে কথা বলো, বাবা মার সাথে কথা বলো, আমাদের বিয়েটা যাতে তাড়াতাড়ি হয় সেই ব্যবস্থা তুমি করো। আমাকে যদি বিয়ে করো তাহলে তো আমি তোমারই হয়ে যাচ্ছি।
আচ্ছা দেখো, আমার ফ্যামিলির সাথে আমি সব কথা মেনে নেব, সব কথা শুনে নেব, তাতে কোনো সমস্যা নেই, কিন্তু আমার কথাটা তুমি রাজি হও, আমার ফ্যামিলিকে বলা শেষ, তোমাকে আমি বিয়ে করে আমার বাড়িতে নিয়ে যাব, কিন্তু তারপরও তো আমি এখানে আসছি কি আশা নিয়ে, কিসের উদ্দেশ্য আসছি সেটা তোমাকে বুঝতে হবে, বোঝো না?
দেখো, তুমি যতই আশা নিয়ে আসো না কেন, আমি এইসব করতে পারবো না। তাতে তুমি রাগ করো আর যাই করো।
আর তোমরা ছেলেরা এরকম কেন? একটা মেয়ে ভালোবাসলেই তোমরা তাদের সাথে অ্যাডজাস্ট হওয়ার জন্য পাগল হয়ে যাও কেন রে ভাই? তোমরা বিয়ে করবা তাহলে বিয়ের পরে করো।
আচ্ছা বিয়ে তো করব, কিন্তু বিয়ের আগে কি মানুষ একটু অন্যরকম একটা চলাফেরা করে না? তুমি কি করোনি আমার আগে?
হ্যাঁ আমি আমি তোমার সাথে হাত ধরে হাঁটবো, আমি তোমার সাথে এক জায়গায় যাবো, তার মানে এই নয় যে তোমার সাথে আমি ওইসব বাজে বাজে কাজ করে বেড়াবো।
কিন্তু ওই রকম তো কিছু করতে চাই নাই। আহা, এটা কার সাথে করতেছো তুমি? আমি তোমাকে ভালোবাসি, আমার সঙ্গে তুমি করতেছো, তুমি তো আর কারোর সাথে যাও নাই।
ঠিক আছে তোমাকে আমি ভালোবাসি, কিন্তু তুমি তো আমার হাজবেন্ড নও, তাহলে আমি তোমার সাথে কেন করব বলো?
আচ্ছা ঠিক আছে, আমি আর এত কিছু বুঝবো না, তোমার বাড়িতে তুমি বলে দিবা আগামীকালই আমাদের বিয়ে হবে, আমি আর দেরি করতে পারবো না। ওকে ঠিক আছে চলো।
আচ্ছা ঠিক আছে। এই তোমার লক্ষ্মী ছেলে, লক্ষ্মী ছেলের মতো কথা বলছো।
হ্যাঁ লক্ষ্মী ছেলে তো বললা, আমার একবার আগুন জ্বালাই দে, তারপর তুমি বললা চলো।
আচ্ছা চলো।